আসসালামু আলাইকুম, আমি রিয়াদ মাহমুদ। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের পর্বে আমরা দেখব যে অ্যাবভ হেডার কিভাবে কাজ করে এবং অ্যাবভ হেডার জিনিসটা আসলে কি। তো আমরা অ্যাবভ হেডার নিয়ে কাজ করার জন্য আমরা অ্যাবভ হেডারে ক্লিক করলাম। করার পরে এখানে তিনটা লেআউট রয়েছে যে আপনি উপরে ঠিক কেমন ধরনের হেডার চাচ্ছেন, অর্থাৎ এই যে প্রাইমারি হেডার রয়েছে এর উপরে একটি হেডার অপশন আপনি অ্যাড করবেন। তো সেটা কেমন ধরনের লেআউট চাচ্ছেন, বর্তমানে আছে ডিসেবল। তো আমি যদি এটা দিয়ে দিই তাহলে দেখুন কি হয়। খেয়াল করুন যে উপরে হেডার চলে আসছে, সার্চ বার চলে আসছে, পাশাপাশি আপনি এখানে এইচটিএমএল টেক্সট দিতে পারবেন, এখানে মেনু দিতে পারবেন, সার্চ অপশন দিতে পারবেন, উইজেট দিতে পারবেন, বিভিন্ন অপশন আপনি এখানে যুক্ত করতে পারবেন। ইভেন ই কমার্সের কার্ট অপশন আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো এটা নিয়ে চলুন আমরা ছোট্ট করে আলোচনা করি, এটা খুব বেশি বড় হবে না। তো প্রথমে আছে সেকশন ওয়ান। সেকশন ওয়ান মানে হচ্ছে লেফট সাইড। তো লেফট সাইডে আপনি কি আছে দেখুন, বর্তমানে টেক্সট ডট এইচটিএমএল। তো বাকিগুলো আপনারা ইউজ করতে পারবেন, বাকিগুলো কি আপনারা অলরেডি জানেন। আমি যদি মেনু দিয়ে দিই তাহলে মেনু, অর্থাৎ প্রাইমারি মেনুতে আমরা যেগুলো শিখেছি সেই অপশনগুলো এখানে রয়েছে। তো আমরা যদি মেনু অ্যাড করতে চাই তাহলে এখানে বলছে যে অ্যাসাইন অ্যাবভ হেডার মেনু। তো চলুন আমরা পাবলিশ করলাম, দেন আমরা আসবো একটা মেনু ক্রিয়েট করবো এখানে। এটা তো গেল প্রাইমারি মেনু, তাই না? তো আমরা একটা ক্রিয়েট এ মেনুতে ক্লিক করব, দেন মেনুর নাম দিব, আপনি যে কোনো নাম দিতে পারেন, বাট আমরা মনে রাখার জন্য বোঝার সুবিধার্থে অ্যাবভ হেডার মেনু দিব। দেওয়ার পরে ক্রিয়েট মেনু, এখানে আপনি যেহেতু পেজ আমাদের আর নাই সেজন্য আমরা কাস্টম মেনু অ্যাড করছি। পেজ আমরা ক্রিয়েট করলে পরে পরবর্তীতে আমরা পেজ অ্যাড করব। তো আমরা এখানে দিব যে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, অর্থাৎ এফ এ কিউ এস। তারপর আমরা একটা দিব যে ধরুন আমরা এখানে দিতে পারি যে কন্ট্যাক্ট, আর আরেকটা দিতে পারি রিফান্ড পলিসি। আসলে এগুলো এখানে দেয় না, তারপর আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। এটা করার পরে আমরা যেটা করব, এখানে চারটা অপশন রয়েছে, অ্যাবভ হেডার মেনু সিলেক্ট করে দিব, দেওয়ার পরে সেভ মেনু। দেন আমরা আমাদের হোম পেজে আসি, এটাকে কেটে দিই। আসার পর আমরা এখানে রিলোড দিব। রিলোড দিলে দেখতে পাবেন যে F A Q S, contact, refund policy সবই চলে আসছে এখানে। তো এই হচ্ছে আমাদের মেনু চলে গেল। তো মেনু আমাদের আশা করি এটা বুঝতে পেরেছেন। এখন এই মেনুটাকেও আপনি কমপ্লিটলি স্টাইল করতে পারবেন, এখানে সব অপশান রয়েছে। আমরা প্রাইমারি মেনুতে যে অপশানগুলি শিখেছি ঠিক সব কিছু এখানে আছে। তো আমি এটাকে একবার রিলোড দিই যাতে করে এই মেনুটা এখানে চলে আসে। তো frequently ask question, contact, refund policy সবই চলে আসছে। আমরা আবার হেডারে যাব, দেন অ্যাবভ হেডার, এখানে সেকশন ওয়ানে আমরা মেনু অ্যাড করেছি। সেকশন টু এ আমরা চাইলে উইজেট অ্যাড করতে পারবো, টেক্সট অপশন দিতে পারবো বা যে কোনো কিছু দিতে পারবো। তো এখন এখানে সার্চ অপশন রয়েছে। তো এই সার্চ অপশনে আপনি এখানে একটু দিতে পারেন যে সার্চ বক্স।
বা আপনি চাইলে এখানে দিতে পারেন যে সার্চ হেডার বক্স, অর্থাৎ কভার ক্লিক করলে ফুল সার্চ হয়ে যাবে এরকম। তো এটাও গেল আপনার হেডার। এখানে আপনি হাইট দিতে পারবেন। তো আমি হাইট কমানো বাড়ানো, দেখুন আমরা কিন্তু হাইট এখানে অ্যাডজাস্ট করতে পারছি, তাই না? বর্ডার বটম দিতে পারবেন, বর্ডার কালার দিতে পারবেন, সাব মেনু দিতে পারবেন এখানে আবার। তো সাব মেনু আপনি এখানেও অ্যাড করতে পারবেন। এরপরে আছে সাব মেনু অ্যানিমেশন, এটা আপনারা জানেন। এরপরে আসি মোবাইল হেডার। এখানে একটা মেইন বিষয় যেটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, যে মোবাইল হেডারে আপনি আসলে এটা কিভাবে দেখাতে চাচ্ছেন এই মেনুটা। তো আমি এখানে ক্লিক করি, করার পরে দেখুন যে উপরে একটা মেনু, এখানে একটা মেনু, কেমন একটা দেখাচ্ছে না? তো এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ডিসপ্লে অন মোবাইল ডিভাইসেস, আপনি এটাকে উঠিয়ে দিলে মোবাইল ডিভাইসের ডিসপ্লে হবে না, অর্থাৎ ডিসেবল হয়ে যাবে। আর যদি এটাকে চাচ্ছেন যে মের্জ অর্থাৎ মার্জ করতে, merge menu on mobile devices, তো মার্জ মেনু করলে দেখুন কি হয়, এখানে ক্লিক করলে এর সাথে অ্যাড হয়ে গিয়েছে। এই দেখুন frequently asked question, contact, refund policy. অর্থাৎ মার্জ মেনুতে ক্লিক করলে অ্যাবভ হেডার মেনুটি প্রাইমারি মেনুর সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আর এখানে একটা অপশন রয়েছে যে সোয়াপ, অর্থাৎ সোয়াপ মানে হচ্ছে আমি যদি এটাকে ওপেন করি তাহলে বুঝতে পারবেন যে ওপরে নিচে বা ডানে বামে পাল্টানো বা সরানো। আর এই লেআউটটা আমি দেখাই তাহলে আপনারা ক্লিয়ারলি আইডিয়া পাবেন। তো আমি যদি সোয়াপ সেকশনে ক্লিক করে দেখুন যে সার্চটা লেফটে চলে আসবে আর মেনুটা রাইটে চলে যাবে। আশা করি আপনারা এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এখানে menu style, drop down, toggle button style, এখানে সবই আপনারা চেঞ্জ করতে পারবেন প্রাইমারি মেনুর মতো, এবং প্রাইমারি মেনুর মতো এখানে যেগুলো আছে সবগুলো এখানে আপনারা পাবেন। এরপরে একটা এক্সট্রা অপশান রয়েছে যেটা দেখানোর দরকার, সেটা হচ্ছে সেকশনে যখন আপনারা এইচটিএমএল টেক্সট দিবেন, খেয়াল করুন লেফটে এইচটিএমএল টেক্সট আছে, তাই না? তো আমি এটাকে বড় করি, এটা আমি সোয়াপটা চেঞ্জ করে নিই। তো রাইট সাইডে কি আছে আমাদের এইচটিএমএল টেক্সট আছে। এই টেক্সটটার কালার বা ফন্ট সাইজ কিভাবে চেঞ্জ করবেন সেটার জন্য নিচে স্ক্রল করুন, দেখুন এখানে কালার অ্যান্ড ব্যাকগ্রাউন্ডের মধ্যে কন্টেন্ট বলে একটা অপশন রয়েছে। এই কন্টেন্টে ক্লিক করলে আমরা এইচটিএমএল এর যে কালারগুলি বা কোডগুলি আমরা এখানে ইউজ করব সেটার কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি যদি রেড দিয়ে দিই, দেখুন রেড হয়ে গিয়েছে। চাইলে আপনারা ক্লাস, এখানে ক্লাস অ্যাড করতে পারবেন, ক্লাস বা আইডি অ্যাড করে সেটাকে আমরা কাস্টম সিএসএস দিয়েও ডিজাইন করতে পারবো। তো এখানে আমরা লিঙ্ক কালারে আসি, লিঙ্ক কালার দেখুন যেহেতু এখানে লিঙ্ক নাই সেজন্য লিঙ্ক কালার কাজ করবে না। তো এই গেল কালার। এখানে হেডার স্পেস আপনারা প্যাডিং দিতে পারবেন, মেনু স্পেস দিতে পারবেন, সাব মেনু স্পেস দিতে পারবেন, খুব ইজিলি এগুলো কাস্টমাইজ করতে পারবেন। তো এই ছিল আমাদের অ্যাবভ হেডারের ক্লাস। এর পরবর্তী পার্টে আমরা বিলো হেডার নিয়ে কাজ করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই আপনারা প্র্যাকটিস করতে থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।